আল্লাহ দেখো ছাব্বিশ বছর ইতিহাস বেড়ে, আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার মায়া লাগে না? এরপরও কি মাফ করবা না? তুমি না কইছো বাপ বেটা যখন একসাথে বুক লাগায় আমি মালিক মনে হয় তাকে দুইজনে মাঝখানে দাঁড়িয়ে মাফ করে দেই। এই আল্লাহ দেখো কেমনে কান্দে ছেলেগুলো বাপের বুকে নিয়া। যাদের বাবা নাই তারা কার কাছে মাফ চাবেন? বইয়ে বইয়ে কান্দে। এ যুবতী বোন, তোমার মা তোমার মহিলা প্যান্ডেলে আছে না? মা না থাকলে শাশুড়ি আছে না? এ শাশুড়ি না থাকলে বড় বোন আছে না? বড় বোনরে বুকের মধ্যে মা মনে করে কান্দো দুই বোনে। আমি বলছি তোমাদের চোখের পানি পড়লে মারে আল্লাহ মাফ করে দিবে। বাড়িতে ওয়াজ শুনতে আসছো, আইয়া দেখো আগে দেখতো মা আছে, এখন মা নাই, কার কাছের থেকে খাবার খাইবা বোন? দুই বোন একসাথে বুকে বুক মিলিয়ে কাঁদতে থাকো, আল্লাহ তোমার মা বাবারে মাফ করে দিবে।
আমার নবী যখন বললেন ফাতেমা পাশের রুমে যাও মা, যেই ঘরের মধ্যে বাজান ফাতেমার পাঁচটা সন্তান জন্ম নিছে,
ওই ঘরটা বাবা আপনি যখন আসহাবে সোহফা নবীর মাদ্রাসায় যখন দাঁড়াবেন তখন ফাতেমার রুমটা দেখবেন দাঁড়ে ফাতেমা লেখা আছে। বাবা আমি গুনাহগার যতবার আসহাবে সোহফা জিয়ারত করছি ততবার ফাতেমার রুমের সামনে দাঁড়িয়ে কাঁদছি। কারণ জান্নাতের সমস্ত মহিলাদের রমণীদের জান্নাতের সভাপতি এই ঘরের মধ্যে পাঁচটা সন্তানের জননী হয়েছে। এই ঘরে আমার হাসান হোসেন জান্নাতের সভাপতির জন্ম। এই প্রেম লাগাই ওখানে কান্দে, এই যে কয়েক দুই মাস আগেও কান্দাইলাম। হে বাবা আপনি এখন কানবেন, আপনি যাইতে পারবেন, আমি ওয়াদা দিয়ে গেলাম আপনি যাইতে পারবেন। আল্লাহ আপনারে নিবে ইনশাল্লাহ, ওই ঘরের কাছে আপনারে নিবে, অবশ্যই নিবে। মক্কা মদিনায় টাকা থাকলে যাওয়া যায় না বাবা, চোখের পানি ছাড়া মক্কা মদিনা কবুল হয় না, কবুল হয় না। তা না হলে দেখছেন ওই যে সিলেট সুনামগঞ্জ একটা পাগল পাগল ম্যাট দেখছেন না আপনারা? ওই যে আনোয়ার ছেলেটা প্রতিবন্ধী, ছোট রিফাত ইলিশ মাছটা কইছিল পাঙ্গাস জাতীয় মাছ। দেখেন আমার আল্লাহ কেমনে কবুল করে। ওর বাপ জালমুড়ি বেচে খায়, আর একজনে বাপ ব্যানে তরকারি বেচে। দেখো মৌলাই কেমনে কবুল করছে, প্রতিবন্ধী সে উমরা করে আসলো বাবা। আবার আরো একজনের টেন্ডার দিছে হজ করাইবো। আর তুমি আর আমি কোটিপতি লাখপতি হওয়ার বড় কপালে নাই। বাজান এবার আমার দিকে তাকাও। ফাতেমা যেই ঘরে পাঁচটা সন্তানের জননী হইছে, এক একটা সন্তান জন্ম দিত, ফাতেমা জোরে চিল্লানি দেয় কিনা এই জন্য নবী কান পাইতে থাকতো। ধরনীদেরকে বলতো, দাইমাদেরকে বলতো, আমার ফাতেমা যদি প্রসাব বেদনায় চিৎকার দেয় আমার ডাক দিও।
কারণ ফাতেমার নবী এত ভালোবাসতেন, হাদিসে আসছে আল ফাতেমা তো বুঝাতুম মিন্নি, আল ফাতেমা তো বুঝাতুম মিন্নি, ফাতেমা আমার গায়ের একটা গোশতের টুকরা। ফাতেমা যদি বাচ্চা জন্ম দিতে কষ্ট পায়, আমার মা ছোট তরুণীদেরকে বলতেন, আয়েশা আমার কানে কানে বললো, আমি যে ফাতেমার কাছে যে বলবো মা আমি আছি, তোর আব্বা ঘরের পাশে আছি মা। আমার নবী পাঁচটা সন্তান ফাতেমার জন্মের সময় কোনোদিনও মদিনার বাইরে যায় না। ফাতেমার কাছে যখন ডেলিভারির সময় এসে যেত, নবী যায় নামাজ বিছাইয়া ফাতেমার ঘরের পাশে নামাজে দাঁড়াইতো। আল্লাহ যদি আমার মাইয়ের কোনো কষ্ট হয় আমারে দাও, আমার ফাতেমারে কষ্ট দিও না। কারণ ফাতেমার মা নাই, ফাতেমার মা নাই, ওর কষ্ট বোঝার মতো কেউ নাই, ওর কষ্ট বোঝার মতো কেউ নেই। আমার ফাতেমা এগারো বছর বয়সে মা হারাইছে, আর আমি জিহাদি বারো বছর বয়সে হারাইছি। আল্লাহ ফাতেমার প্রসব বেদনা যেন কষ্ট না পায়। হঠাৎ করে আপনারা জানেন, উম্মে জামিল হুজুরের ফুফু, হুজুরের চাচি উম্মে ফাজাল অর্থাৎ আব্বাসের বিবি, হাসান যখন প্রথম জন্ম নিছে, হাসানকে ওইভাবে রক্তমাখা অবস্থায় নবীর কোলে তুলে দিছে। নবী আমার নিজের চাদর দিয়ে হাসানের গার রক্ত মুছতেছে, না না ভাই তুমি আমার মায়ের কষ্ট দিয়েছো না, তুই জানোস আমার না আমার মা এটার আমি কত ভালোবাসি, আমার তেরো বছরের মা এটা তুই জন্ম নিছিস না না ভাই, তোর গালের মধ্যে আমি কি দিমু, আমার জিহ্বাটাই আগে দিলাম। জোরে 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 জোরে। এই জন্যই হাসানের জিহ্বা গালে দেওয়ার কারণে, এই জন্যই হাসানকে শহীদ করা হয়েছে বিষ খাওয়াইয়া। এই মুসলমানে পোলা এবার চিল্লাবার কানবা। হোসাইন জন্ম নিছে তখনও আমার নবী রুমের পাশে, হোসাইনের রক্তমাখা অবস্থা হোসাইনে কোলে তুলে দিছে, নবী গলার মধ্যে চুমা দিতেছে, আমার আল্লাহ কই গলারই তো কেটে যাব। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি খুনজরা কারবালায় কিতাবটা দেখবেন, বানানো কথা আমি বলি না কেন, আমার কথা রেকর্ড হয়। খুনজরা কারবালা এই কিতাবটা মোতালা করবেন উলামা, একটা মুফতি আমিনীর লেখা। হাসান হুসাইন জন্মের পরে নবী এই গলার মধ্যে জিহ্বা ডলতাছে, কারণ নবী আমার জানে যে এই দুইজন শহীদ হবে আমার উম্মতের জন্য। বাজান এদিকে আমার দিক তাকান, এই জমিনের মালিককে আহ আরে এই পাঁচটা সন্তান জন্ম নিয়েছে নেই ঘরে, সেই ঘরে আমার নবী বলে ফাতেমা তুই ঘরে যা। কে আব্বা? তুই যা মা, তুই আমার একটু সময় দে, আমি আজরাইল লগে কথা কই। আয়েশারে বলে, আয়েশা তুমি শক্ত করে আমার ধরে রাখো, আজরাইল আমার স্টার দাও, আমার উম্মতরে কেমনে মারবা, আমার মুন্সিগঞ্জের ওই পাগলটারে কেমনে মারবা যে আমার জীবনে দেখে নাই, কিন্তু আমার কথা শুনে সে কানবে, তারে কেমনে মারবা তাই কও। বাজান এবার আমার দিকে তাকান, আমি বলি নাই, বুখারীর মধ্যে ফয়জুল বাড়ির তাওজিতে দেখবেন আজরাইল আমার নবীর সামনে এমন একটা সাদা রুমাল ধরছে রেশমে।
নবী, আমি হাত দিলে আপনি ব্যথা পাবেন, আপনি রুমালটা, আপনার রুমাল আপনি নাকের কাছে ধরেন, আপনার জানটা এটার মধ্যে এসে পড়ুক, আমি নিয়ে আল্লাহর কাছে যাই গা। না, তুমি ধরো। ওই যে শোনেন না, যখন আজরাইল নবীর কাছে হাতের কাছে নাকের কাছে রুমালটা ধরছে, নবী কইতেছে, জিবরাইল রে, আজরাইল রে তাড়াতাড়ি হাত সরাইতে কও, উহুদ পাহাড় মনে হয় আমার বুকে চাপায়া দিছে, আমার বুকে চাপায়া দিছে। রুমালের এত ওজন কে, এত ওজন কে? আমার কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এত ভয়ঙ্কর মনে হয়, আহারে আমার উম্মতের কাছে কেমন মনে হবে? আল্লাহ, মৃত্যুর কথা শুনে আমার বাজানরা যারা কাঁদে, এদের মৃত্যুটা তুমি কঠিন করে দিও না মালিক। তুমি যদি মৃত্যু কঠিন দাও আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ, যারা এখানে বসে বসে কান্দে, কে গুনাহগার, কে নেককার, কে আলেম গায়রে আলেম, আমি দেখতে চাই না, আমি দেখতে বুঝতে চাই না, তুমি দেখো আল্লাহ, এদের মধ্যে কার মা জানো কিভাবে মারা গেছে জানি না, তবে আমি জানি আমার মা আমার ছোট্ট বাইরে জন্ম দিতে যাইয়া মারা গেছে গো। আমার মা রাত বারোটার সময় আমার আব্বারে বলছেন, ইলিয়াসের আব্বা, আমার জীবনে কোনো কষ্ট নাই, শুধু একটা কষ্ট, আমার ইলিয়াস এক নজর দেখাবা, আমার ইলিয়াস এক নজর দেখাবা। আল্লাহ, আমার মা ওই গোপালগঞ্জের জমিনে আমার না দেখার কষ্ট নিয়ে মারা গেছে। আহারে, এখানে কার মা কোনখানে কি অবস্থায় মারা গেছে জানি না। আমার মতো যারা মা বলে ডাক দিতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না গো। আগে ঢাকার থেকে যখন আমরা আসতাম, আব্বা হেরিকেনটা নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকতো, আমার জাদু এই রাস্তা দিয়ে আইব। মা বলতো, বাজান রে, চুলার পিঠে ভয়, আমি তোর একটু পিঠা বানায় খাওয়াই। আহারে, আজকে মাও নাই, কেউ পিঠা বানায় খাওয়ায় না গো মা। আল্লাহ, আমার মতো যাদের মা নাই গো, আমার ওই বাজানটা এখন চিল্লাবে আর কানবে। তুমি না বলছো সন্তান যখন বিচার মতো মায়ের জন্য দাপায়, আমি আল্লাহর কলিজায় আগুন লেগেছে, আগুন লেগেছে। আল্লাহ, আমার মা হারা ভাইরা দাপাই।
আর কান্দাছে, আরে বাবারা বাইরে দাবাইতাছে আর কান্দাছে। মনে মনে ভাবতাছি ইলিয়াসুর রহমান জিহাদী, আমিও তোমার মতো গরিবের ঘরে জন্ম নিছি। আমার বাবা শীতের দিনে ভালো একটা লুঙ্গি জামাও দিতে পারে নাই। আমি আমার ছেলেরে তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়া সোয়েটার কিনা দেই, আমার বাবা একটা চাদরও আমারে দিতে পারে নাই। আমি আমার বাবারে ঠান্ডা মাটিতে শোয়ায় রাখছি। আল্লাহ দেখো তোমার কি মায়া লাগে না? আমাদের বাবারে তুমি কবরে মাইরো না, মা দুঃখিনী রে কবরে মাইরো না। আল্লাহ আমি কেমন সন্তান হইলাম, আমার মাকে তুমি কবরে মারবা। আল্লাহ দেখো কেমনে চিল্লায়, আল্লাহ মায়া লাগে না? আল্লাহ আল্লাহ এইভাবে তো কোনোদিন কেউ চিল্লায় নাই। আল্লাহ যদি ভালো লাগে মাফ করে দাও আল্লাহ, এই মাদ্রাসা কবুল করো। এই মাদ্রাসার ছাত্রগুলো অনেক সুন্দর আল্লাহ। আল্লাহ তুমি বলছো যত জোরে আমারে ডাক দিবি ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। দেখো ইয়া আল্লাহ বলে তোমার ডাকে, আল্লাহ বলে যা চাই তাই দিতেও তুমি বাধ্য। দাও আল্লাহরে ডাক দাও, এ বাবা ডাক দাও, এই রাত এগারোটায় ডাক দাও, আল্লাহরে ডাক দাও, জোরে চিল্লাই আল্লাহকে ডাক দাও। আল্লাহর চাইতে বড় বান্ধব কেউ নাই। নিজের হাতে বান্দা তুমি বানাই। আল্লাহ দেখো এই ছেলেটা কেমনে চিল্লায়। আল্লাহ দেখো তোমার কেমনে ডাকে। এই যুবকটারে মাফ করে দাও আল্লাহ, ওর বাবা মারে মাফ করে দাও, ওর ছেলে মেয়েকে কবুল করে নাও। আল্লাহ তোমার ভালো লাগে না? আল্লাহ ভালো লাগে না? তুমি না কইছো ইশকের আগুন জ্বললে এইভাবে জ্বলতে হবে, যেন তোরে পাগল কয় মানছে। আল্লাহ এই মাহফিলের প্রত্যেকের চোখের পানি কবুল করো, জোর করে আমিন। এদের সন্তানগুলোকে ওলি বানাও আল্লাহ। এই মাদ্রাসা এদের চোখের পানির খাতির অনেক বড় করে দাও। এই মাহফিলের লেগে যারা কষ্ট করছে এদেরকে মাফ করে দাও। এদের সন্তানগুলোকে আমার চাইতে বড় ওলি বানায় দাও। একবারও নবীরে না দেখাইয়া কবরে ডাক দিও না। তুমি না কইছো মক্কা মদিনায় যাওয়ার জন্য নবীর পাগল হইতে হইব।
আল্লাহ এদের সন্তানগুলোকে অলি বানায় দাও। আল্লাহ আমার চাইতে বড় পাগল বানায় দাও। এসকে নবী দিয়ে কলিজাটা ভরপুর করে দাও। এই মাদ্রাসার ছাত্রগুলোকে ইমাম গাজালি বানায় দাও। এই মাদ্রাসার শিক্ষক গুলাকে আল্লামা থানভী বানায় দাও, আল্লামা শামসুল হক ফরিদপুরি বানায় দাও। জানুয়ারির তিন তারিখ ইতিহাস করে দিয়ে গেলাম। আর জীবনে দেখা হোক বা না হোক, কিয়ামতের মাঠে তোমার সাথে আমার দেখা হবে। তিরিশটা সেকেন্ডে বলো, একটা যুবক এখানে কে আছো মা বাবার সাথে জীবনে বেইমানি করবা না? রাজি আছো? যাদের মা বাবা বেঁচে আছে কোনোদিন কষ্ট দিবা না তো? কোনোদিন মায়ের কষ্ট দিবা না তো? বাপরে কষ্ট দিবা না তো? আর একটা ওয়াদা দাও, জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিবা না। কে কে রাজি আছো? দেখা হাত তোলো, হাত তোলো, হাত তোলো। একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দিবা না, জীবনের বিনিময় হলো নামাজ ছেড়ে দিবা না। আমি ওয়াদা করে গেলাম জান্নাত তোমার জন্য ওয়াজিব। এই শীতের মধ্যে যারা ওযু করে ফজরের রক্তে মসজিদে যায়, কোটি কোটি ফেরেশতা তার সাথে মুসাফা মোনাকা করে। ওই আল্লাহর মতো বন্ধু কেউ নাই। অতএব বলতে হবে নামাজ পড়বেন কি পড়বেন না? এই দুই ঘন্টা সোয়া দুই ঘন্টা মেহনতের পিছনে একটা কথা যদি ভালো লাগে ওয়াদা দাও, মোনাজাত না করে কেউ যাব না। ওটা হাত তোলো, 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 একটা লোক ময়দান ছেড়ে যাব না। ওয়াদা দেওয়ার পর যদি বসে থাকেন, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয় একসাথে যাব, জানি না আমাকে দেবে কিনা, যদি দেয় একসাথে যাব, অথবা আপনাদের মধ্যে থেকে যদি কেউ জান্নাতে যায় আমার নিয়ে যাবেন, নেবেন তো ইনশাল্লাহ? আমি ওয়াদা দিলাম যদি আল্লাহ আমার মাফ করে একসাথে যাব। তিরিশটা সেকেন্ডে বলবেন, মা বাবার কষ্ট দিবা না তো দাদা? দুই হাজার এগারো সালে আমার আব্বা আমার হজের সফরে ছিল, আলহামদুলিল্লাহ বলেন। আমি তো দুই হাজার চার সাল থেকে হজে যাই, এই পর্যন্ত আল্লাহ সতেরো থেকে আঠারো বার নিছে। দুই হাজার এগারোতে আব্বারের সাথে নিয়ে গেছিলাম। আমি কিন্তু হজের ট্রাভেলসের মালিক না এবং আমি কারো টাকায় যাই না। আল্লাহ তৌফিক দিছে, তা ভালো না লাগলে যাই। এই বছর যদি রমজানে আবার যাই তাহলে তিনবার হবে, একবার দুই হাজার। এই মুসলমানের বলা, রমজান থেকে আর এক রমজানে তিনবার হবে। শুধু তিরিশটা সেকেন্ডে বলবো, দুই হাজার এগারো সালে যখন আমার আব্বা আমার সাথে ছিল, তখন আমি কাবাঘরের সামনে আমার আব্বারে জড়াই ধরে বলছিলাম, আব্বা আমার দুইটা জিনিস দিবা তুমি। কি চাও বাবা? এক নম্বরে তুমি আমার মারে মাফ করে দিবা। আমার আব্বা চিল্লানি দিয়ে বলছিল, কারণ আমি জানি মাসলা, আমার আব্বা যদি আমার মায়েরে মাফ না করে, আমার মারে আল্লাহ কোনোদিন মাফ করবে না। আমি সন্তান যত কান্দি আমার মা মাফ পাবে না। আমি আমার আব্বারে কাবা ঘরের স্বর্ণের দরজার সামনে দাঁড় করে মুসাল্লাই নবী, যেখানে সাতখান পাথর এখনো লাগানো আছে, যেখানে নবী দ্বারা ইমামতি করতেন, যেই পাথরের কাছে আবু জাহেল আমার নবীর সেজদায় যাওয়ার পরে উটের নারী বুড়ি চাপাই দিছিল। ওইটা অত্যন্ত কঠিন জায়গা বাবা, এখানে দাঁড়ায় থাকা। আব্বারে বুকের মধ্যে এখানে লইয়া একটা শিক্ষা দিয়ে কইছিলাম, আব্বা আমার মারে মাফ করে দেন। আব্বাই কইল, দিলাম তোমার মায়েরে মাফ করিয়া, তোমার মায়েরে তো মৃত্যুর আগেই মাফ করছি, আজকে কাবা ঘরের সামনে মাফ করে দিলাম। দুই নম্বরে বললাম, আমার কিছু দেন। রহস্য করে কইতেছে, আমার আব্বা চিল্লাই চিল্লাই বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে মানুষগুলোর পাগলের মতো কান্দাবা। এই যে বিড়ি খাওয়ার স্টাইল, জেমসের গান যেগুলো এখনো ভাইরাল, যেই বেজরমা মিডিয়াগুলো এখনো ছাড়ে, এগুলো আমার এগারো সালের আগের ওয়াজ, আট সাল দশ সালের ওয়াজ। ওই যে বিড়ি খাওয়ার স্টাইল, জেমসের গান, ওই আগলামি পাগলামি সাগলামির ওয়াজ, ভিউ বাড়াবার জন্য ওরা এখনো ছাড়ে। মনে রাখবা, দুই হাজার এগারো সালে আমার আব্বার দোয়া কবুল হওয়ার পর আমি আর হাসির ওয়াজ বেশি করি না। আজকে ধরুন তোমরা চিল্লাই, সেটা আমার বাবার দোয়া, আমার ক্রেডিট না। আমার বাবার দোয়া, আমার এলেমের বাহাদুর না। বাংলাদেশে আমার চাইতে অনেক সুরওয়ালা বক্তা আছে, কিন্তু আমার মতো কান্দানো বক্তা বাংলাদেশে নাই। সরমনের আল্লাহর কুতুব ছাড়া, কয়েকজন বক্তা ছাড়া কান্দানো বক্তা কম আছে, হাসানো বক্তা বহুত আছে। এই হাস কান্নাদের পিছনে বাবা, এটা আমার ক্রেডিট না, আমার জনম দুঃখমে বাবার দোয়া। ওই কাবা ঘর দোয়া কবুল হওয়ার স্টেডিয়ামে দাঁড়ায় আমার আব্বা দোয়া করছিল। কিন্তু আমার তো মা নাই, মা থাকলে তো মারও নিয়ে যেতাম। তিরিশ সেকেন্ডে বলবো, যদি আমার আব্বা আমারে বুকিনে মাপ চাই মাপ চাইতে পারি আব্বারে, তুমি পারবা না? দাঁড়াও তো, কোন যুবক আছো তোমার আব্বাই মাঠের মধ্যে আছে বর্তমানে, তোমার আব্বারে বুকের মধ্যে নিয়ে আমি চাইছিলাম লক্ষ লক্ষ হাজির সামনে, কাবা ঘরের সামনে, তুমি চাইবা হাজার হাজার মানুষের সামনে তোমার আব্বারে বুকিনে মাপ চাইবা। এই মাঠের মধ্যে কার কার বাবা আছে তারা দাঁড়াও, দাঁড়াও। কার কার বাপ এই মাঠের মধ্যে বসে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি। কার কার বাবা এই মাঠে আছে দাঁড়াও, দাঁড়া। কার কার বাবা এই মাঠে আছে দাঁড়া, কার কার বাবা আছে দাঁড়াও, আমি তোমার জান্নাতি মহাপুরুষ বানাই দিয়ে যাবো আজকে, দাঁড়াও। এই ওয়াজ কমিটির যুবক, তোমার বাবাই মাঠে নাই? এ যেই ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি, অতি সেকেন্ডের মধ্যে তিরিশ সেকেন্ডে বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান। আমি বলার সাথে কলিজার ভাই একটা দৌড় মারবি বিদ্যুতের মতো, বাপের বুকের মধ্যে সাইপা ধরে খালি কান বিয়ার চিল্লাবি, দেখ আমার আল্লাহ কেমনে মাফ করে। ধরো আব্বাকে, ধরো বুকের মধ্যে ধরো, খালিবা বাপের বুকের মধ্যে জড়াই ধরে কানতে থাকো, বাপের বুকের মধ্যে জড়াই ধরে কানতে থাকো, বাপের বুকে নিয়ে কানতে থাকো। দেখো বাপেরও দাড়ি পাকা, ছেলেরও দাড়ি পাকা, দেখো। সারিগো না, সাইরো না বাপরে, সাইরো না বাপরে। এইভাবে কত তোমার বাপরে বুকে নিয়ে কানছে রে। তুমি যখন অসুস্থ ছিলা তোমার আব্বা লৌহজং হসপিটালে দৌড়াইছে তোমার লইয়া।
আল্লাহ যারা বাপ আছে তারা কান্দে, কিন্তু যাদের নাই তারা কার কাছে কান্দবে? বাবারা বাইরে যারা মাঠে বসে কান্দে, মালিক এদের বাবারে তুমি মাফ করে দিবা। আল্লাহ দেখো ছাব্বিশ বছর ইতিহাস বেড়ে, আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার মায়া লাগে না? এরপরও কি মাফ করবা না? তুমি না কইছো বাপ বেটা যখন একসাথে বুক লাগায় আমি মালিক মনে হয় তাকে দুইজনে মাঝখানে দাঁড়িয়ে মাফ করে দেই। এই আল্লাহ দেখো কেমনে কান্দে ছেলেগুলো বাপরে বুকে নিয়া। যাদের বাবা নাই তারা কার কাছে মাফ চাবেন? বইয়ে বইয়ে কান্দে। এ যুবতী বোন, তোমার মা তোমার মহিলা প্যান্ডেলে আছে না? মা না থাকলে শাশুড়ি আছে না? এ শাশুড়ি না থাকলে বড় বোন আছে না? বড় বোনটি বুকের মধ্যে মা মনে করে কান্দ দুই বোন। আমি বলছি তোমাদের চোখের পানি পড়লে মারে আল্লাহ মাফ করে দিবে। বাড়িতে ওয়াজ শুনতে আসছো, আইয়া দেখো আগে দেখতো মা আছে, এখন মা নাই। কার কাছের থেকে খাবার খাইবা বোন? দুই বোন একসাথে বুকে বুক মিলিয়ে কাঁদতে থাকো, আল্লাহ তোমার মা বাবারে মাফ করে দিবে। বসেন বসেন। ছাব্বিশ বছর ইতিহাস, আমার মালিক মাফ করবে না কা? ইনশাল্লাহ বলেন। এই মাদ্রাসাটা অনেক বড় হোক, আপনারা চান না? এই সভাপতি কই আছে না চলে গেছে? নারাই থাকবে। বসেন, লোকটার মন অনেক ভালো। আলম ভাই, আলম না? তিরিশটা সেকেন্ডে বলবো। আমি ইলিয়াসুর রহমান জিহাদির মায়ের দুটো ওসিয়ত ছিল, ইলিয়াস কোনোদিন টাকার মালিক হলে একটা মসজিদ মাদ্রাসা বানাইস। আমি ইলিয়াসুর রহমান জিহাদী আমার এই রক্তের রক্ত পানি করা পয়সা, ওয়াজের পয়সা দিয়ে কোন বক্তা কি করে আমার দেখার বিষয় না। ওই যে ওরা দেখাইছে, জিজ্ঞেস করো। আমি চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জ গোলাম বাজার সরাইল একটা মসজিদ বানাইছি, আমার এই রক্ত পানি করা পয়সা। আলহামদুলিল্লাহ বলতে পারলাম না? এই যে জুমা তো আমি পড়াইছি, জুমার বয়ানটা তো ইউটিউবে আছে দেখবা। আমার মসজিদটা আমার বাড়ির থেকে বেশি সুন্দর করছি, কারণ অনেক আছে মসজিদ মাসে ফকিরের মতো রেখে দেয়, মসজিদ বানায় ফকিরের মতো, বাড়ি বানায় রাজপ্রাসাদ। কথা কন না কেন? এই বেটা ওইগুলো ফেলাইতে চলে যাবে, একটা একটা ইটাও সাথে যাবে না, কিন্তু মসজিদ মাসার প্রত্যেকটা ইটা তোমার সাথে যাবে। ইলিয়াসুর রহমান জিহাদী বাড়ি গাড়ি যা করছে কেরানীগঞ্জ, ওগুলো ফাও, যেটা মসজিদ মানসা করছে ওইটা আমার আসল জিনিস। আমি কোনো বড় লোকের টাকা নিয়ে মসজিদ করি নাই, আমার রক্ত পানি করা পয়সা দিয়ে কেরানীগঞ্জের দুইটা বাড়ি বসুন্ধরা বেঁচে মসজিদ করছি। দেখে আসবেন। মসজিদ মাসে দান করার জন্য মন লাগে, টাকা লাগে না। কথা কর না কেন? গতকালকে যেখানে মাহফিল করছে আপনাকে মাওয়া ব্রিজের সাথে, এই যে পদ্মা ব্রিজের সাথে আবাসন কেন্দ্র আছে না? হ্যাঁ, কি বলে পুনর্বাসন। আর জায়গার নাম হলো কি বা কি কোমারবো, কুমারবোক আবাসন কেন্দ্র, ওখানে ওয়াজ করছি। হাজার হাজার মানুষ কানতে কানতে মাহফিলের সভাপতি লাস্টে তার অবস্থা ঠিক ছিল না, তারে ধরে নেওয়া লাগছে, কারণ মুরব্বী মানুষ, চরমোনাইয়ের মুরিদ ঠিক থাকতে পারেনি নিজের। ওই ছোট্টকালে মা বাপ মারা গেছে, এখন সে কোটি কোটি টাকার মালিক।
ওই মাহফিলে তো কোনো কালেকশন হয়েছিল না, কিচ্ছু না। সে আমার মসজিদে টাকা দিয়ে বলে, হুজুর আপনার মায়ের মসজিদে দিলাম এই জন্য যেন আমার মা আপনার মার সাথে জান্নাতে যায়। আজকেও এখানে আসার পর আমার ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার সেই পাগল, কালকে কান্দাই থুয়ে গেছেন, এখনো চোখের পানি কমে নাই, মার কাছে কবরের কাছে যাই আর কান্দি। কি আগুন লাগাই থুয়ে গেলেন এত বছরের ভিতরে, এইভাবে তো দেখিনি। সরমনা পিসাবও তো এখানে আইছে। তিরিশটা সেকেন্ডে বলবো, আমারও তো মা নাই, আপনার যাদের মা নাই বাবা নাই অথবা বাইসে আছে, মা বাবার হক আদায় করার জন্য আমি যদি আমার মায়ের একটা ওসিয়াত, ইলিয়াস কোনোদিন টাকার মালিক হলে মসজিদ মাদ্রাসা বানাবি, আমার মায়ের ওসিয়াত পালন করতে যে করেছি আপনাদের কষ্টের টাকা দিয়া। তিরিশটা সেকেন্ডে বলবো, এই মাদ্রাসার জন্য এতিমদের জন্য একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমার মায়ের জন্য আমি দরকার হয় জাকাত থেকে বছরে এক বছরে হোক যেমনে হোক এক লক্ষ টাকা দিব। বলেন তো কে দিবেন? আল্লাহ তুমি তার বাবা আমারে মাফ করে দাও। এই লোকটা যেই পরিমাণ কাঁদছে, যদি ইমান ঠিক থাকে তার আব্বা আম্মার আগে মাফ করবে আল্লাহ। এই মাহফিলে এখনো কান্দে। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আমি পাঁচজন লোকের কাছে পাঁচ লক্ষ টাকা চাবো, একজন পাইছি, আর একজন বলেন এক লক্ষ টাকা কে দিবেন? আর একজন। কি নাম আপনার? মোবারক হোসেন, লিল্লাহি তাকবীর। তিন নাম্বার কে? আমি ও দোয়া করে গেলাম আপনার বাবা একজনও যদি বলেন হুজুর সভাপতি হিসেবে একাই তিন লাখ দেবে।